হোসনে সাউদের মধ্যে আমরা পঁয়তাল্লিশটা পুরস্কার রেখেছি। পঁয়তাল্লিশ জনের মধ্যে আমরা প্রত্যেকটা গ্রুপ থেকেই পনেরো জন করে পুরস্কার পাবে। আজকের প্রতিযোগিতায় যে পনেরোতম হয়েছেন সেখান থেকে আমি ফলাফল ঘোষণা করছি, আপনারা পুরস্কারগুলো হাতে নিয়ে যাবেন অভিভাবকরা। হোসনে সাউদে পনেরোতম হয়েছেন মোসাম্মদ তাহফিজ তাবাসসুম জান্নাতি, পিতার নাম আব্দুর রহিম। আপনার হাতে পুরস্কার, মাদ্রাসার নাম লেখে নাই, উনি পনেরোতম হয়েছেন, পুরস্কার হাতে তুলে দিবেন আজকে বিশেষ অতিথিরা দেন। এবং চোদ্দতম হয়েছেন চোদ্দতম হয়েছেন নুসাইফা আক্তার, পিতা আব্দুল মালিক, জামিয়া কওমিয়া হালিমা খাতুন মাদ্রাসা। জি, অনুপস্থিত। তেরোতম হয়েছেন জি জি ছোট বাচ্চারা থাকলে নিয়ে যায়, ওই পাশে ছোট বাচ্চা থাকলে নিয়ে যান, ম্যাডামের যে দায়িত্বশীল আছেন আপনারা পাঠিয়ে দিবেন। চোদ্দতম হয়েছে মুসাম্মদ নুসাইফা আক্তার, পিতা আব্দুল মালিক, জামিয়া কওমিয়া হালিমা খাতুন মহিলা মাদ্রাসা। তেরোতম হয়েছেন উম্মে সাউদা, পিতা মোহাম্মদ শাহ আলম, মাদ্রাসা নিয়ামত আলী দারুত তাকওয়া আদর্শ মহিলা মাদ্রাসা। নাই? আচ্ছা, দুইটা আলাদা করে রাখেন, আলাদা করে রাখেন। বারোতম হয়েছেন হোসনে সাউদে তাজাল্লি বুশরা, পিতা মোহাম্মদ খুরশিদ আলম, মাদ্রাসার নাম মারকাজুত তাকওয়া। এগারোতম হয়েছেন মুসাম্মদ রুকসানা আক্তার, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, সাইমা সাদিয়া মহিলা মাদ্রাসা। দশম হয়েছেন মুসাম্মদ জান্নাতুল ফিরদাউস, পিতা মোহাম্মদ আব্দুল আহাদ, সৌতুল কোরআন হিফজ মাদ্রাসা। নবম হয়েছেন ভাই দিতেছেন নবম হয়েছেন হুমায়রা জান্নাত, পিতা মোহাম্মদ আব্দুল করিম, আর রহমান ইনস্টিটিউট। নবম নবম ভাই নবম আলাদা রাখেন ভাই দিতেছেন। জি।
কইতাছে।